অশান্ত নেপাল প্রতিবাদের আগুনে জ্বলছে প্রতিবেশী নেপাল নেপালে আটকে রয়েছে অসমের পনেরোশো লোক অসমে অত্যাধুনিক চোখের চিকিৎসা নেই তাই গোটা বছরই অসম থেকে প্রতিবেশী নেপালে প্রচুর সংখ্যক চোখের রোগী চিকিৎসার জন্য যান এবারও তার অন্যথা হয়নি এ মাসেই খুব কম করে হলেও এক হাজার নেপাল গিয়েছেন চোখের চিকিৎসার জন্য হর্ষ তাদেরই একজন চোখের চিকিৎসার জন্য নেপাল গিয়েছিলেন বাইহাটার হর্ষ চিকিৎসা করাতে নেপাল গিয়েছিলেন কিন্তু হঠাৎ করে প্রতিবেশী দেশ যে এভাবে অশান্ত হয়ে উঠবে তা জানতেন না হর্ষ তাই চিকিৎসা করাতে গিয়ে অভাবনীয় সমস্যার মুখে পড়েন হর্ষ ও তার পরিবার শেষ পর্যন্ত মাঝপথে নেপাল ছেড়ে পালিয়ে আসতে হয় হর্ষকে অশান্ত নেপালের ভয়াবহতার সাক্ষী হর্ষ ঘরে ফিরে জানালেন সেই অভিজ্ঞতার কথা ছাত্র ছাত্রীদের তুমুল প্রতিবাদের নীরব সাক্ষী हर्ष আগৰতে বহুত মানে বহুত ভয়ানক আক্রমণ জীৱনত এনেকৈ আক্রমণ প্ৰথম প্ৰথম দেখিছো ভয়ানক আৰু গোটেই ৰাস্তা বটল ভাঙা টাইছত গ্লাছ সাজ পৰি আছে গোটেই ৰাস্তাত টুকুৰা টুকুৰি শিল বৰি আছে আইব কোনোফালে আহিবৰ উপায় নাই মেইন ৰডৰ আহিব নাই সব ঘূৰি ঘূৰি বেলেগ ৰডৰ আহিব লাগা হৈছে খাদ্য সংকটেৰ মধ্যে ৰয়েছেন আটকে পৰা লোক কারফিউ চলছে তাই ফিরতে পারছেন না আটকে পড়া লোক জানালেন হর্ষ অসমের আটকে পড়া সহস্রাধিক লোককে নেপাল থেকে সুরক্ষিত ঘরে ফিরিয়ে আনতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন বাইহাটার হর্ষ অসম সরকার আমার তাতে যিখিনি অসমের মানুষ আছে গোটেখিনি মানুষক যাতে মাননীয় মন্ত্রী মহোদয়ে মুখ্যমন্ত্রী মহোদয় সুকলমে লৈ আহে সেইটাই মোর ওসর আহ্বান আর পরাপক্ষ এতিয়া বর্তমান তিনি চারিদিন মোটামুটি যেতালে পৰিস্থিতি সামনা কাটে তেতালে নেপাললৈ নোযাই ভাল

ব্যক্তিগত কাকু আক্রমণ করে নাই অসমীয়া মানু কাকু আক্রমণ করে নাই কোন পরিস্থিতিতে নেপাল গিয়েছিলেন তিনি এবং কিভাবে সেখান থেকে ফিরেছেন ঘরে ফেরার পর বিস্তারিত জানালেন হর্ষ সেপ্টেম্বর দিনা হনে সগুছি চিকিৎসাৰ কারণে নেপাললৈ গৈছিলু নেপাল বৰ্ডাৰ পাৰ হৈ যেতিয়া নেপাললৈ গলো তেতিয়া নেপালৰ আগৰ পৰা নেটৱৰ্ক প্ৰবলেম হৈছিল ৩-৪ দিন আগৰ পৰা মই গম্পোৱা আছিলু তাৰ পাছত যেতিয়া সগুছি চিকিৎসাৰ মানে पैसा দরকার হ'ল তেতিয়া নেটর গানে বিচাৰিলু দিনে নেট নাপাওঁ হোৱাটছআপ ফেচবুক টুইটাৰ একো নচলে নচলাৰ পিছত ওচৰৰ মানুহ এজনৰ পৰা অলপ পইচা ধাৰ লৈ মানে চিকিৎসাখিনি কমপ্লিট কৰিলোঁ কৰাৰ পিছত এটা ৰিপ'ৰ্ট আনিবৰ কাৰণে সাত তাৰিখে তিনিমান বজাত মই এখন টেম্পু লৈ কিনে আমাৰ মোৰ লগত বাইদেউ এজনী আছিল আৰু ভাইটি এটা আছিল আৰু টেম্পু ড্ৰাইভাৰজনে আমি ওলাই গ'লোঁ ৰিপৰ্টটো আনিবৰ কাৰণে তেতিয়া হঠাতে মানে বহুত মানুহ ৰাস্তাতে জাম হৈ মানে কিবা কিবি মানে উচ্চাৰণ কৰি আছে প্ৰতিবাদ কৰি আছে প্ৰতিবাদ কৰা কৰি থাকোঁতে তেতিয়া আমি চাইডেৰে গুচি গ'লোঁ যোৱাৰ পিছত এক মিনিট দুই মিনিট পিছত আমাৰ ওচৰতে মানে পুলিচে গুলীয়াই দিলে গুলিয়া ديال লগে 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 তারে বানিব লাগি পুলিশে সবে ভাগো ভাগে তেটি আমার আমিও গাড়িখন তারপর ঘুরে বেলেগ সাইডে গুছি গলো গুছি যায় বেলেগ সাইডের ঘুরি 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 এই রিপোর্ট আনা জায়গাটা পাঁচ থেকে ছ 6000 প্রতিবাদী ছাত্র ছাত্রী থাকলেও সরকারি প্রতিষ্ঠান ছাড়া অন্য কারো কোনো ক্ষতি করেন নি প্রতিবাদীরা এটা উল্লেখ করে হর্ষ জানান আমার প্রায় 15 রহমান মানু আছিল অসমৰ প্রায় গুটেবিলা হোটেল অসমৰ হোটেল আৰু আমাৰ গুটেহিনি চিকিৎসাৰ গানে সব অসমৰ মানু গৈছে প্রায় 15 16 রহমান মানু আছিল আমি আহতে তাৰ সৈতে গাড়ী যাওতে আমাৰ এই নেপালৰ বৰ্ডাৰ হৈ গাড়ী গৈছিলোঁ আহোঁতে কিন্তু সেনেকৈ আহিব নোৱাৰিলোঁ আহোঁতে এইফালে ৰাস্তা ব্লক হৈ আছে কাৰ্ফিউ আছে যথেষ্ট কাৰ্ফিউ আছে সেইকাৰণে আমি এটা বেলেগ ৰোডেৰে ঘূৰি অলপ বেছি ভাড়া দি বেলেগ ৰ'দেৰে ঘূৰি আহিলোঁ ৰাতিপুৱাই ৰাস্তা কমপ্লিটলি বন্ধ কৰি দিছে আৰু সন্ধিয়া গোটেই অন্ধকাৰ হৈ গৈছে ছয় বজাত গোটেই অন্ধকাৰ দোকান পোহাৰ চব বন্ধ বস্তু চস্তু একো খোৱা বস্তু বস্তু একো নাই আহি হোটেলত সোমাই আছোঁ আৰু খাদ্যৰ খাদ্যৰ সংকট হৈছে বস্তু নাই পয়সা নাই তারshot রাতি যেটা কাজিয়া যায় হল রাতি হওয়ার বিশত রাতি আগো 10 বজাত নেট খুলি দিছে তেতিয়া মানে কিছু কিছু আমি জার পয়সা ধার লইছিলু তেটি আমি পয়সা খিনি আকো অবতার দিব হর্ষের অভিজ্ঞতা এবং তার পরামর্শ অনুযায়ী নেপালে আটকে থাকা অসমের রোগীদের সুরক্ষিত নিয়ে আসার ক্ষেত্রে কি পদক্ষেপ নেয় অসম সরকার এটা হবে লক্ষ্য নিয়ম ব্যুরো রিপোর্ট এনজিটিভি বাংলা